তো আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশে নতুন রেশন কার্ড তৈরি করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পদ্ধতি দেখতে পারবেন কিভাবে আপনারা দু হাজার চব্বিশ পঁচিশের নতুন নিয়মে অনলাইনে মাত্র পাঁচ মিনিটেই নতুন রেশন কার্ড তৈরি করবেন বা আপনার সন্তানের অথবা আপনার স্ত্রীর নাম নিজের পরিবারে অ্যাড করবেন বা যুক্ত করবেন। সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে নতুন রেশন কার্ড তৈরি করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in, তাহলে কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। এর থেকে বা সাইডে দেখতে পারবেন সিটিজেন্স হোম বলে একটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিটিজেন্স হোম, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা তিনটে অপশন পেয়ে যাবেন। এখান থেকে প্রথম যে অপশন পাচ্ছেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশন আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য ক্লিক টু নো মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো self service of ration card এবং সেকেন্ডটা হলো অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো আপনাদের কি করতে হবে, সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এই অপশনে গিয়ে ক্লিক টু নো মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার দেখতে পাবেন দুটো অপশন রয়েছে, একটা হলো অনলাইন আবেদন আর একটা হলো অফলাইন ফর্ম ডাউনলোড করার জন্য। তো আপনারা কি করবেন, অনলাইন আবেদন করার জন্য ক্লিক টু নো মোর অপশানে ক্লিক করবেন, ফার্স্ট অপশন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু রেশন কার্ডে বর্তমান যে সমস্ত ফর্ম রয়েছে সবগুলো ফর্ম আপনারা দেখতে পারবেন। যেমন form number three, form number four, form number five, form number six, form number seven, এরকম যাবতীয় ফর্ম রয়েছে। তো নতুন রেশন কার্ড তৈরি করার জন্য কিন্তু আপনাদের ফর্ম নাম্বার চারটা ফিল আপ করতে হবে, অর্থাৎ ফর্ম নাম্বার ফোর। তো form number four fill up করার জন্য আপনারা ফর্ম নাম্বার ফোরে ক্লিক টু অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার পরবর্তী পেজে কিন্তু আপনারা লগ ইনের অপশন পেয়ে যাবেন। এইবার আপনার রেশন কার্ডে বা আপনার পরিবারের রেশন কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারটা লিখবেন। এখানে ফোন নাম্বার লেখার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। যদি কোনো কারণে না জানেন যে আপনার রেশন কার্ডে কোন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে এই যে অপশন দেখতে পাচ্ছেন I don't know which mobile number I have in my ration card, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেশন কার্ড নাম্বার দেবেন, সাবমিট করলেই কিন্তু দেখিয়ে দেবে যে আপনার রেশন কার্ডে কোন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে। তো এখানে আমরা ফোন নাম্বার দেবো, দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করব।
তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর প্রসেড অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ যে প্রোফাইল সেই প্রোফাইলটা আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্যামিলি মেম্বারের নাম এখানে শো করছে। এইবার নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই ফর্ম নাম্বার ফোর অপশানে ক্লিক করতে হবে। বা যদি আপনি চাইছেন কোনো একজন সদস্য রেশন কার্ড রয়েছে সেই সদস্যকে আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাড মেম্বার অপশানে ক্লিক করে আপনি যে কোনো নাম এখানে অ্যাড করতে পারেন। তো আমরা নতুন ফর্ম অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে ফর্ম নাম্বার ফোর অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে। এখানে বর্তমানে কিন্তু একটা নিয়ম চালু রয়েছে, যেটা হলো আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমার পরিবারের সমস্ত কার্ড আর কে এস ওয়াই ওয়ানতে রূপান্তর করতে ইচ্ছুক। অর্থাৎ যদি আপনি দ্রুত আপনার কার্ড পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্যামিলিকে আর কে এস ওয়াই ওয়ানে কনভার্ট করতে হবে। আর যদি আপনার কার্ড PHH বা SPHH করতে চান সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে। মনে রাখবেন প্রথম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার পরিবারের সমস্ত কার্ডই কিন্তু আর কে এস ওয়াই ওয়ান ক্যাটাগরিতে চলে যাবে এবং সেকেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে PHH অথবা SPHH রেশন কার্ডের জন্য। সেক্ষেত্রে আপনারা চাইলে দুটোর মধ্যে যে কোনো একটি অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে যেহেতু আমাদের কার্ডটা রয়েছে PHH, সেক্ষেত্রে আমরা সেকেন্ড অপশনে ক্লিক করব, অর্থাৎ আমরা PHH বা SPHH কার্ড পেতে চাই, সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করার পর প্রসেড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এবার পরবর্তী পেজে কিন্তু আপনারা সম্পূর্ণ একটি ফর্ম দেখতে পারবেন, যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অ্যাড্রেস, তো এখানে আপনারা অ্যাড্রেস লিখে দেবেন। অ্যাড্রেস যদিও থাকবে সেক্ষেত্রে শুধুমাত্র এখান থেকে পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে ফ্যামিলি মেম্বার। এবার আপনি কার কার্ড তৈরি করতে চাইছেন তার ফার্স্ট নেম এখানে লিখবেন, অর্থাৎ নতুন যে কার্ড আপনি তৈরি করতে চাইছেন তার ফার্স্ট নাম লিখবেন। লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি লিখবেন। লেখার পর ফাদার অথবা মাদার নেম অর্থাৎ বাবা অথবা মায়ের নাম এখানে লিখবেন। লেখার পর জেন্ডার সিলেক্ট করবেন, সে মেল না ফিমেল না আদার্স এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডেট অফ বার্থ। এবার কিন্তু আপনাকে আধার কার্ড অনুযায়ী এখানে ডেট অফ বার্থটা বসাতে হবে। ডেট অফ বার্থ বসানোর জন্য ক্যালেন্ডার অপশন পেয়ে যাবেন। এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে। সেখান থেকে আপনারা সাল, মাস এবং তারিখটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি আদার কোনো ক্যাটাগরি থাকে সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার, এখানে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যদি আরও কোনো সদস্য অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড মোর মেম্বার অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আরও সদস্য আপনি অ্যাড করতে পারবেন। তো যাবতীয় ফর্মটা ফিল আপ করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু নিউলি অ্যাডেড মেম্বার যাকে আপনি অ্যাড করতে চাইছেন তার নাম এবং যাবতীয় ডিটেলস যে ফিল আপ করলেন সেটা চলে আসবে। চলে আসার পর আপনি কি করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর প্রসেড অপশনে ক্লিক করবেন।
তো প্রসেড অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন you have chosen to ration card P H H S P H H, অর্থাৎ আপনি আপনার PHH এবং SPHH কার্ডগুলি ধরে ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ, ই কেওয়াইসি এবং PHH SPHH এ স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে আপনি কি অপেক্ষা করতে রাজি? অর্থাৎ এই যে PHH কার্ড এবং SPHH কার্ড, এটা পেতে গেলে কিন্তু কয়েকদিন ওয়েট করতে হবে। সেক্ষেত্রে আমরা ওয়েট করতে রাজি আছি, যেহেতু আমাদের PHH কার্ড রয়েছে। তো আমরা এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, ম্যাক্সিমাম তিনশো কেবির মধ্যে ফাইল সাইজ হতে হবে জেপিজি, জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে। এবার কিন্তু এখানে আপনাকে আধার কার্ড আপলোড করতে হবে। আধার কার্ড আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনি যে সদস্যর নতুন রেশন কার্ড তৈরি করতে চাইছেন তার কিন্তু আধার কার্ডটা এখানে আপলোড করতে হবে। তো এখানে আমরা আধার কার্ডটা আপলোড করে দিচ্ছি। তো এখানে আমরা আধার কার্ডের ফাইলটা আপলোড করেছি। এবার আমরা কি করব, আপলোড অপশনে ক্লিক করব, তাহলে কিন্তু ফাইলটা এখানে অ্যাড হয়ে যাবে। যদি সাইজ বড় হয় সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে দেখতে পাচ্ছেন ফাইল সাইজ দেন তিনশো কেবি, অর্থাৎ তিনশো কেবির মধ্যে থাকতে হবে। আমাদের ফাইলটা বড় রয়েছে, সেক্ষেত্রে আমাদের ফাইলটা ছোট করতে হবে। তো এখানে কিন্তু আমরা ফাইলটাকে ছোট করে নিয়েছি। যদি আপনারা ফাইল ছোট করতে চান সেক্ষেত্রে গুগলে গিয়ে সার্চ করবেন পিডিএফ কম্পোজার, সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ফাইলটাকে ছোট করতে পারবেন। তো ফাইলটাকে ছোট করার পর আমরা চুজ ফাইল অপশনে ক্লিক করব, আমাদের গ্যালারি ওপেন হবে। সেখান থেকে যে ফাইলটা আমরা ছোট করলাম অর্থাৎ আধার কার্ডের, সেটা কিন্তু আমরা এখানে আপলোড করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে ছিল আমাদের প্রায় নশো ছেষট্টি কেবি এবং বর্তমানে কিন্তু কম্পোজ করার পর চলে এসে সাতানব্বই কেবিতে। তো এখান থেকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পর ওপেন করব। ওপেন করলে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর আমরা আপলোড অপশনে ক্লিক করব, দেখতে পাবেন ডকুমেন্টটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইল আপলোড সাকসেসফুলি। এবার আমরা এবার আমরা নিচের দিকে চলে আসবো, দেখতে পারবেন I clarify that, এখানে আমরা ক্ল্যারিফাই অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর কি করব, আমরা গেট ওটিপি অপশনে ক্লিক করব। অর্থাৎ গেট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আবারও সেই ফোন নাম্বারে ওটিপি দেবে, তো সেই ওটিপিটা আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা গেট ওটিপি অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর সাবমিট ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে success, thank you ration card application for additional member. এবার কিন্তু আমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। আপনি পরবর্তী সময় কিন্তু আপনার যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বার দিয়ে অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন এবং ভেরিফাই হলে কিন্তু আপনি অনলাইন থেকেই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেন্টের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে এবং যাবতীয় ডিটেলস কিন্তু আপনি ফোন নাম্বার থেকেই দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা অনলাইন থেকে নতুন রেশন কার্ড তৈরি করতে পারেন। পাশাপাশি যারা চাইছেন যে নতুন মেম্বার অ্যাড করবেন সেক্ষেত্রে ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন, এখানে অ্যাড মেম্বার অপশনে ক্লিক করবেন। সেই ব্যক্তির বা যাকে আপনি নতুন করে অ্যাড করতে চাইছেন তার নাম দেবেন, তার রেশন কার্ড নাম্বার দেবেন, তার আধার কার্ড নাম্বার দিলেই কিন্তু মেম্বারটাকে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।